হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই বরাবরের মতো অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে অ্যাভোটার এই গেমটা নিয়ে আসলাম। আজকে আমি এই গেমটা নিয়ে আসার কারণ হচ্ছে অনেকদিন ধরে গেম খেলা হচ্ছে না। একটা সময় আমি অ্যাভোটার এই গেম থেকে ভালো টাকা উইন করছি। তো অনেকদিন পরে মনে করলাম যে আজকে দেখি 1500 টাকা ডিপি করি, 1500 টাকার থেকে 3000 টাকা হলে পরে খেলা বাদ দিয়ে দেবো। তো কথা না বাড়িয়ে দেখি আপনারা খেলাটি উপভোগ করতে থাকুন, দেখি আমি লাস্ট পর্যন্ত কী করতে পারি। কারণ এগুলো গেম থেকে এখন টাকা মানে 100 টাকার থেকে 200 টাকা করতে গেলে পরে মানে বিভ্রান্তরের মধ্যে পড়ে যেতে হয়, মানে কি বলবো আর। যাই হোক, মানে আপনি তখন দেখুন, মানে খেলা দেখবেন যখন, তখন দেখবেন যে খুব ভালো খেলা দিচ্ছে, আর যখন আপনি বেট ধরবেন তখন দেখবেন যে সমানে ফুটাইতেছে, সমানে সমানে মানে ফুটাইতেছে। যাই হোক, এগুলো খেলতে গেলে পরে মাথা ঠিক থাকে না ভাই। আর আপনারা খেললে পরেও খুব অল্প টাকা ডিপি করে খেলবেন, মানে যত অল্প টাকা ডিপি করে খেলবেন তত অল্প লস হবে, আর যত বেশি টাকা ডিপি করবেন তত বেশি লস হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আমি কয়টা বেট মারে খেলাম? তিনটা। মানে এগুলো খেলতে গেলে মানে বুকের ভেতর যায়, মনে হচ্ছে আর শ্বশুর বাড়ি আছে সামনে, শ্বশুর বাড়িতে উড়ে চলে যাচ্ছে। আর শ্বশুর আর শৌরি বসে আছে, ওটি শৌরি কাছে চলে যাবে। দেখেন শ্বশুর বাড়ি যাচ্ছে, সাথে লেগে গেছে আমাকে টাকা দিয়ে শ্বশুর বাড়ি চলে গেল। আমার 110 টাকা নিয়ে শ্বশুর বাড়ি চলে গেল। শ্বশুর বাড়ি চলে গেছে আমার 110 টাকা নিয়ে। শ্বশুর বাড়িতে গেলে তো মজাই আছে, জানেনই তো শ্বশুর বাড়ি কি মজা। শ্বশুর বাড়ি চলে গেছে মানে সমানে নিয়ে যাচ্ছে, ওনার বাপের ঘরের টাকা সমানে নিয়ে যাচ্ছে। যাই হোক, আর শ্বশুর বাড়ির টাকা সমানে নিয়ে যাচ্ছে শাক। যাই হোক, এলে খেলার প্রতি মন উঠে গেছিলো, আর কোনোদিন খেলতে মানে প্রতিজ্ঞা করছিলাম যে খেলবো না, কিন্তু তা এমন একটা নেশা, মানে খালি চুলকায়, যখন টাকা থাকে খালি চুলকায়, যেন খেলি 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 খালি চুলকাবি, যেন খেলে খেলে মানে শয়তানে আসে খালি লাড়া দেয় যে খেল খেল খেল, খেললেই উইন হবো, খেল খেল খেল, খেললেই উইন হবো, এরকম একটা ব্যাপার। তো মানে এগুলো খেলা হচ্ছে কি, যখন টাকা থাকে তখন মনে হয় না, মানে ধরেন একটা টাকা আমি প্যান্ট শার্ট কেনার জন্য রেখে দিছি যে এটা দিয়ে প্যান্ট শার্ট কিনবো, মনে হয় কি আগে ঢুকাই, আগে ঢুকে কিছু টাকা বাড়তি করি, মানে আমার কাছে 500 টাকা আছে, 1000 টাকা হলে পরেই বার করবো, এরকম একটা চিন্তা ভাবনা। পরে দেখা যাচ্ছে যে 1000 টাকার থেকে মানে 500 টাকার থেকে 1000 হয়েছে, 1000 হওয়ার থেকে 1500 টাকা হয়ে গেছে, 1500 টাকার থেকে 2000 হয়েছে। তাও মনে করেন খুবই আর না খেলে আর না খেলে 2000 যখন হচ্ছে 3000 হোক, 3000 যখন হয় তখন 3000 যখন হচ্ছে 4000 হোক, এরকম করতে লাস্ট পর্যায়ে কী হয়, টাকাটা শেষ। তা যাই হোক, শ্বশুর বাড়ির থেকে যাই হোক এনে দিছিল আমার, শ্বশুর বাড়ির থেকে এনে দিছিল, দেওয়ার থেকে অ্যামাউন্টটা যাই হোক মোটামুটি মনে হয় ফিরে যাচ্ছে, অ্যামাউন্টটা যাই হোক মোটামুটি ফিরে যাচ্ছে। তা যাই হোক, একদিনও হচ্ছে 110 টাকা, শ্বশুর বাড়িতে 110 টাকাতে মিষ্টি হয় না তো কি কথা, 110 টাকা বেড ধরছি, 110 টাকা হলে পরে 2 প্যাকেট ডার্বি হয়ে যাবে, 55 টাকা প্যাকেট ডার্বি প্যাকেট এখন, যাই হোক 2 প্যাকেট ডার্বি হয়ে যাবে, ভাবা যায়। 2 প্যাকেট ডার্বি হয়ে যায়, যে এক প্যাকেট ডার্বি সিগারেট হলে পরে সারাদিন আমার চলে যাবে, সারাদিন চলে যাবে। সেটি 2 প্যাকেট ডার্বি সিগারেট টাকা দিয়ে দিন হোক। এই শ্বশুর বাড়ি যাস না, যাস না, যাস না ভাই, যাস না, যাস না, যাস না রে, যাস না ভাই, যাস না, দুই গুণ যা, দুই গুণ যা, দুই গুণ যা, দুই গুণ দিয়েছে, যাক দুই গুণ দিয়েছে, কথাটা রাখছে ভদ্র। যাই হোক, ইনকা করে এনা দিলে ভালো লাগে, আর যখন না দেয় তখন তো, যখন না দেয় তখন খুব খারাপ লাগে ভাই, দুঃখ লাগে, খুব দুঃখ লাগে, কষ্ট লাগে, খুব কষ্ট লাগে, এতটা কষ্ট লাগে কয়া বুঝতে পারবো না। যাস না ভাই, যাস না, যাস না, যাস না, কোমরের দড়ি লাগাছি, কোমরের দড়ি লাগাছি, যাস না, যাস না, যাস না, ইস চলে গেল ভাই। যখন চলে যায় তখন মনে হয় যে ইস, গাও চুলকনি উঠছে। যাস না ভাই, যাস না, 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 কপাল ভালো রে, যাস না ভাই, কুটে যাচ্ছ, যাস না ভাই, যাস না, ই চলে গেছে রে, ইস ইস, 1800 টাকা হচ্ছে না, মানে কি কি মানে বলে বোঝাতে পারবো না, এমন লাগে যে তুলে লি, তুলে লি, আর তুলে লি, দে থাকুক, তুলে লি, এরকম অবস্থা। যাই হোক, এবার তুলে না নিলেও মনে হয় ভালোই গেল উনি, মানে এটা করছি আমি, আমি তুলে না নিলে তো এগুলো গেম তো মনে করেন যে আপনার ইয়ে মানে গ্রুপ গেম, যাই হোক লাইভ না। ইস, এই বেডটা ছাড়া দিলে পরে আমার কত টাকা হয়ে গেল অনেক।
যাই হোক, এটি বসে থেকে গেম খেলিচ্ছি, ভালোই লাগিচ্ছে, মানে অনেকদিন পর খেলেছি, একলা একলা ভালোই লাগিচ্ছে। 37x গেছে রে। তারপরে আপনারা যদি সাপোর্ট করেন না, লাইক টাইক করে দিন ভাই, লাইক করার লাগিচ্ছে না। মানে আপনি যত কোটি কোটি টাকার মালিকই হন না কেন, আপনি যদি আসেন এরকম গেমও, তা আপনি ফকির বানিয়ে নিতে মনে করেন 5 মিনিট 5 সেকেন্ড লাগবে না, 5 সেকেন্ড। জাস্ট আমি এখানে যদি 5 লাখ টাকা বেট করে একটা ক্লিক করে দিই, ফুরুত করে উঠে যায়, শেষ, ফুরুত করে উঠে গেল। আর যাস না রে ভাই, যাস না রে, যাস না ভাই, যাস না, যাস না রে, যাস না, যাস না, যাস না, যাস না রে, যাস না রে। আয়, যে বাড়ি তুলে নেবো সেই বাড়ি যায়। যাই হোক, আসা যাওয়ার মধ্যেই মাঝখানে যেখানে ফেলা দিয়ে যাবি সেখানেই নেবো। হালকা গেছে রে। ইস, মানে বুকের ভেতর মনে হচ্ছে যে প্রেমিকাক দেখছি। প্রেমিকাক দেখলে মানে জীবনের ফার্স্ট প্রেম যদি আপনারা করে থাকেন তাহলে দেখবেন যে জীবনের প্রথম প্রেমিকা দেখলে পরে বুকের মধ্যে একটা ধাক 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 অবস্থা হয়, তার থেকে 3 গুণ বেশি, তাহলে প্রেম করার থেকে 3 গুণ বেশি ধাক ধাক। যেইবারে ছাড়া দিচ্ছি সেইবারে মনে করেন যে কি একটা অবস্থা। দেখো আজকে দেখেছি আমার 200 টাকা দিছি, লোডে তো উড়ে পাচ্ছে না নাকি, ঘটনা কি? 200 টাকা লোডে উড়ে পাচ্ছে না, না নেটের সমস্যা, না 200 টাকা খাইয়ে দিবি সে অবস্থা, 200 টাকার কিছু দেখাবি না আমার। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর খেলা দিয়েছে মাননীয় স্পিকার, খুব সুন্দর খেলা দিয়েছে। আমার পদ মেরে নিবে সে ব্যবস্থা করেছে। কে রে তুই আমার পদ মেরে নিলে লাভ আছে? যারা লাখ লাখ টাকা দেখে নিচ্ছে তার এরকম করে দেখাস। আমি এখানে 2-4-500 টাকা ডিবি করি, তাকে দিয়ে খেলি, এটা কোনো কথা? ইস, তারা 2, 4, 5, 10 লাখ টাকা দিয়ে খেলে, তারা গেলে না পুরুত করে উড়ে লাগবে। হ্যাঁ, ইস, এলের কি অবস্থা, কি অবস্থা। আমি ধরিচ্ছি আর সমানে উড়ে যাচ্ছে, বাহ, ধরেছি সমানে উড়ে যাচ্ছে, সমানে উড়ে যাচ্ছে। বাবা গো বাবা, আমাদের কিছু হবি না বাবা, ঝাড়া দিছে বাবা, ঝাড়া দিছে। 1 2 3 4 5। তুমি বন্ধু ছলনা করে দিলে মন, ছলনা করে নিলে মন। যাই হোক, উল্টা পাল্টা কথা বলতেছি। আসলে এগুলো খেলা দিয়ে কোনো দিন কেউ প্রফিট করতে পারবে না। যাই হোক, আপনারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখলেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আর এই গেমের মধ্যে গেম কি আর কমু ভাই, মুখ দিয়ে এখন গালি আসছে। হয়, এমনও সময় আছে প্রফিট দেয়, আবার এমনও সময় আছে নেয়, কিন্তু যখন নেয় তখন ওই দেওয়ার কথা আর মনে থাকে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য, শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমি সাজেশন দেবো আপনাদেরকে খেলার জন্য না, বিশেষ করে এগুলো খেলা ছেড়ে দেন ভাই, এগুলো খেলার থেকে কোনো কিছুই নাই। মানে আপনি যত টাকার মালিকই হন, লাস্টে আপনি হার হবেই, হার হবেই। তো দেখেন আমি খেলা বেট ধরে নিই 10x গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।